Welcome guys, welcome to Dey Bari. আমার এখন প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই মনে হয় যেন নতুন ঘর থেকেই ভ্লগটা স্টার্ট করি। তারপরে তো একটা সময় তো এখান থেকেই ভ্লগ স্টার্ট হবে, কদিন পর আমাদের গৃহপ্রবেশ হবে। তবে সেটা ফেব্রুয়ারি মাসের আগে মনে হয় না হবে, কারণ ঘরটা এবার শুকাতে দিতে হবে, জল দেওয়া তো কমপ্লিট, তারপর টাইলস বসাবো। টাইলস নিয়ে খুব কনফিউশন, আমাকে একজন বললো টাইলস নিয়ে কিন্তু বহুত স্ক্যাম হয়, সব ব্যাপারে রেট সব কিছু দিয়ে গ্যাপগুলো কী দিয়ে ফিল করবে সব কথা বলে নেবে ডিটেলসে। কামালগাজির ওখানে একটা ভিডিও দেখছিলাম ইউটিউবে, তো ফিডব্যাক দেখলাম খুব খারাপ কামালগাজির ওখানে দোকানটা, বা কোন দোকানটা বা ওখানে আমাকে সাবস্ক্রাইবার যে কমেন্ট করেছে সেই দোকানটা কিনা আমি জানি না, আমাকে গিয়ে তাহলে একদিন দেখতে হবে, ওই জন্য সেদিনকে যাওয়া হয়নি, যাবো যাবো করে। তো তোমরা জানিও সায়েন্স সিটির ওখানটা অনেকের রিভিউ ভালো শুনেছি, আমরা নিলে কোন কোম্পানির টাইলসটা বেটার হবে সেটা জানি। আমি কাজারিয়া টাইলসটার কথাই মনে আছে, আর একটা জনসন শুনেছিলাম। 2x2 better হবে না 2x4? 2x4টা শুনলাম দাম বেশি হয়। তোমরা প্লিজ সাজেশান দিও, একদম ফাইনাল সাজেশানটা এবার আমি নেব টাইলস নিয়ে কোথায় সব থেকে বেটার হবে। একটু দাম একটু কম বেশি হোক, একটু বেশি হোক, কিন্তু কম হয়ে যেন ঠকে না যায়, এটা আমার কথা। একটু ভালো জায়গা থেকে সাজেশান দিও, টাইলসটা এবার লাগাতে হবে। একটু রিসার্চ করবো আগে, তোমাদের সাজেশান নেবো, নিয়ে তারপরে কথা বলে ভালো লোক দিয়ে তারপরে লাগাবো। কারণ অনেকবার দেখি টাইলস থেকে এবড়ো খেবড়ো, বাথরুমে জল ক্লিয়ার হয় না। আমাকে তারা বলেছে, আমাদের এখানে এক জেঠি, যে কথা বলে নিয়ে ভালোভাবে যেন কাজটা করে। তো প্লিজ তোমরা টাইলস নিয়ে সাজেশান দিয়ে কোথা থেকে আনলে সব থেকে ভালো হবে। এই ফ্লাস্কটা আর নিয়ে যাওয়াই হয়নি, আমি আজকে নিয়ে যাই, রোজ নিয়ে যাওয়া ভাবি রোজ ভুলে যাই। এখানে আসলেই বসলেই মনটা ভালো হয়ে যায়। মানে একটা সময় আমরা ভাড়া থাকতাম, তো আগে ভাড়া বাড়িতে না এরকম সাবমিটার ছিল না, কারেন্টের নিয়ে সমস্যা হতো, কথা শোনাতো, তারপর হচ্ছে গিয়ে টাকা দিত তো ওরকম অনেক, তারপর হচ্ছে কি ভিতরে সুইচ থাকতো সেটা বন্ধ করে রাখতো, কি বলতো একটু চালিয়ে দাও গরমের মধ্যে। দুবার তিনবার যদি কারো একটু পায়খানা যেত দিনে, বলতো যে বারবার পায়খানা যাচ্ছিস ট্যাঙ্কিটা ভরে যাবে, জল নিয়ে কল আসতে পাম্প কর, তারপর সবসময় জল উঠতো না কলে বেলার দিকে, বহু মানে কথা মনে পড়ে। তারপর আমরা তখন এইখান দিয়ে জল নিতাম এসে টেনে মাঝে মাঝে, যখন জল উঠতো না বেলায়, তারপর কত জল টেনেছি, পাম্প বসে গেছে এখন। বেড়ার ঘরে একটা সময় চিংড়ি পোকা উঠে যেত থালায়, নিচ দিয়ে জল উঠতো, তারপর তো সেটা ঠিক করেছিলাম, উপর দিয়ে জল পড়তো সেটাও ঠিক করেছিলাম। তো ফাইনালি একটু ভালো ঘর হয়েছে বলে এই জন্য এতটা ভালো লাগা আর কি। সেই সব দিনগুলো আমার কেটেছে, তো ওই জন্য এগুলো না অনেকটা আনন্দ দেয়। তো আমরা এখন যাচ্ছি পরোটা খেতে, ইচ্ছা করছিল, আমি বলেছি সবাইকে, সবাই যাচ্ছে, মানে ছজন আমরা বাইকে করে, দুটো বাইকে করে ছজন। এই সন্দীপ গো।
আমরা গঙ্গাজোড়া ছাড়িয়ে অনেকটা চলে এসেছি। জ্যাকেটটা ভাগ্যিস পরেছিলাম, হালকা ঠান্ডা লাগছে। তো কি সবাই বলছে খেজুরের রস খাবে, তাই জিজ্ঞাসা করতে গেছে। এই যে এই জায়গাটায় এই যে খেজুরের রস টস গুড় এখানে বিক্রি হয়। গুড় সকালবেলাই তো, সেটাই তো বললাম। ও সকাল 7টায় আসলে পাওয়া যাবে। জায়গাটা খুব সুন্দর, মানে মজা লাগছে বাইকে করে যেতে। চারপাশে গাছপালা, রাস্তার দুধারে। এগুলো সকালের দিকেই পাওয়া যায়, এখন অনেকটা বেলা গেছে, গুড় বানিয়ে দিয়েছে, আর নেই, আবার কালকে। আমরা ওই খেয়াদা ছাড়িয়ে দিকটা এসে, আর রাস্তাটা এত সুন্দর তো আমরা যেন আটটু আগে যাই, আটটু আগে যাই। জায়গাটা খুব সুন্দর, গ্রামের একটা ভাইব রয়েছে, ফাঁকা মাঠ, বেশ ভালো লাগছে। রাস্তার ধারে এখন এই সবাই বসেছি চেয়ার নিয়ে। এখানে বিশেষত বসার জায়গা আছে, বাট আমরা এখানে বসেই কেউ 200 পরোটা বলেছে, এখন পরোটা দিচ্ছে গরম গরম। তবে আমার একটা আলুর দম টালুর দম নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আলুর দম নেই এখানে, ডিম সিদ্ধ নেই, ডিম ভাজা, ডিম ভাজা আর 200 করে পরোটা। পরোটা চলে এসছে, পরোটার ঘুগনি বাটিতে করে দিয়েছে। যা চলো খাওয়া যাক। কেমন? আমাদের খুব ভালো লেগেছে, ঘুগনিটা বেস্ট। আবার নিচে তরকারি চলে এসছে আমাদের ডিম ভাজা, দুটো করে একসাথে ভেজে অর্ধেক করে দিয়েছে। সুমন পরোটা নেবে, আরো রাজ নেবে একটু, আর খেয়ে নেবে যায় না, আমি নিতেও পারি নাও নিতে পারি, not sure. খাওয়া দাওয়া কমপ্লিট, বেশ ব্রেকফাস্টটা ভালো ভালো হলো আর কি, ঘুগনিটা খুব ভালো ছিল। 313 টাকা আমাদের টোটাল বিল হয়েছে, তিনজন 42 টাকা ডিম নিয়ে। আমি 300 পরোটা নিয়েছি, তো ওটা তো আমি আর শেয়ার করেছি, 250 10,000 শেয়ার করে খেয়েছি, 250 খেয়ে নিয়েছি অলমোস্ট। সুমন 350, ও 64 টাকা বিল, 69 টাকা বিল, 57 টাকা বিল, আমাদের তিনজনের সবচেয়ে বেশি বিল। এই হাসছে আবার লেমন বিস্কুট খেয়ে দিয়ে গাটা পুরো ছেড়ে দিয়েছে, আজ আর বাড়ি যেতে ইচ্ছা হচ্ছে না, বাইক রেডি করছে। এই বাবার দোকান থেকে আসলাম ভাত পেঁয়াজ দিয়ে, আর আমাদের ড্রামটা নিচ থেকে এরকম জল লিক করছে, পুরনো হয়ে গেছিলো অনেক ঘষা খেয়ে খেয়ে। তো এই 160 টাকা নিয়ে ড্রামটার নিচে একটা এটা লাগিয়ে নিয়েছি কভার, যাতে নিচটা ঘষা না খায়। এটা 35 টাকা, 5 টাকা এখনো পাবে, জলে 10 টাকাটা নিয়ে যায়নি হিসাব করে। যাই হোক, পিঙ্ক কালারেরও ছিল, পিঙ্ক কালারেরটা 165 টাকা, কিন্তু আমি পিঙ্ক কালারটা নিইনি, এটা এনেছি সাদাটা।
এটা হচ্ছে কি এবার ভালো লাগছে। এটা ছোট ড্রামটা, এটা কি ছোট
না না সব 20 লিটার।
এরকম লাগছে কেন?
না নিচে তো ওটা, নিচে ওই জায়গাটা ঢাকা বলে মনে হচ্ছে দামটা ছোট।
ও আচ্ছা, এই আসতে।
বাবা ফেলে যাচ্ছিলাম। স্নান করেছি 3:30 বাজে, এমনি তো সকালে পরোটা খেয়েছি পেট ভরা, তারপরে আমরা ডিম ভাজা খেলাম, কলা খেয়েছি, এখন মাঠে যাবো, তার একটু মাঠে যাবো, খেলা আর খাওয়া আর খেতে ইচ্ছা করছে না, এমনি তো খিদে নেই, তার মধ্যে মাঠে দৌড়াদৌড়ি করবো। কমলা লেবু আমি একটা খাচ্ছি, আর কি এরকম মা কমলা লেবু খাচ্ছে, মাকে ছাড়িয়ে দিয়েছি। কেমন কমলা লেবুগুলো? এখন এই আখ খাচ্ছি আর খেতে খেতে নতুন ঘরে আসলাম। তোমাদের একটা জিনিস শেয়ার করি, এই কাগজটা সব হিসাব লেখা আছে আমাদের ঘরে জানলা দরজা গ্রিলে মোট কতটা কি খরচ হলো, কি কতটা ওজন হলো, সবটাই শেয়ার করি। একটা স্মৃতি হিসাবে তোলা থাকবে, তোমার সাথে শেয়ারও করা হয়ে যাবে, একটা আইডিয়াও হয়ে যাবে যারা Grill পরে বানাবে যে এখন কেমন দাম ছিল, কদিন পর কেমন দাম বাড়লো কমলো। আমি যখন আজ থেকে 5-10 বছর পর দেখবো, ভ্লগ মানে একটা মেমোরি যে আগে এই দাম ছিল ওই দাম ছিল। এই জন্য চেষ্টা করি যতটা দাম বলা যায় জিনিসের ততটা দাম বলার। আর এই বাড়ি তৈরি করতে কতটা ইট কতটা বালি সিমেন্ট লেগেছে সেটা হিসাবে আমি বলবো আজকে খাতা দেখে, সেটা বিকালে বলবো, এখন খাতাটা আমার কাছে নেই, ওই বিল্ডার্স কাকুর কাছে আছে। চলো দেখো আখের মধ্যে কি, ইস, আশা করি দেখতে পাচ্ছে এবারে। এই যে দেখেছো পোকা, ইস পোকাটা কেমন একটা নড়ছিল, কিলবিল করে যেন এরকম, কি ঘৃণা লাগছে এখন আখটা দেখে। এতক্ষণ আমি আখটা খাচ্ছিলাম, পোকা আরও ছিল কিনা কে জানে, মনের সুখে খাচ্ছিলাম। ইস, আখটা খুব মিষ্টি, আর আমি তো মনের সুখে একবার চোখ বন্ধ করে একবার দাঁড়িয়ে হেঁটে হেঁটে খাচ্ছি, একবার বসে খাচ্ছি। আর হট করে কি মনে হলো আখটা খাওয়ার সময় ওদিকে চোখটা গেছে, দেখি পোকাটা এরকম নড়ছে কিলবিল করছে। এবার কি ঘৃণা লাগছে, আরও পোকা ছিল কিনা কে জানে, আমি সবই শুদ্ধ খেয়ে নিয়েছি কিনা রস। এরকম একটা ফুলকপি নিয়ে হয়েছিল, বাবা ফুলকপি রান্না করেছে মন্দির এসে তাড়াহুড়া করে, আমি যখন ফুলকপিটা এরকম টিপ দিয়েছি আর পোকাটা এরকম ওই যা ঘৃণা হয়েছে, তারপর আমি 6-7 মাস ফুলকপি খেতে পারিনি। আর আজকে আখের মধ্যে আমার একটা পোকা, কি ঘৃণা লাগছে, পুরো রস গায়ে পড়ে কি অবস্থা দেখো, এত সুন্দর রস, এত ভালো খেতে তো, এই ছট করে চোখ পড়লে এখন ঘৃণা লাগছে। তো এই হচ্ছে গিয়ে হিসাব যেটা আমি শেয়ার করতে চলেছি। শ্যাম স্টিলের যে Grill জানলা হয়েছে সেটা 130 টাকা করে, আর শিট গেট মানে দরজার ওটা 130 টাকা, ঠিক আছে। তো অ্যাডভান্স দিয়েছিলাম 5000, দুটো দরজায় 7.390, আর বাকি গ্রিলগুলো নিয়ে 64 কেজি মতন হয়েছে, 65 কেজি। দুটো দরজায় 16,000 পড়েছিল, 5,000 টাকা অ্যাডভান্স দেওয়া ছিল, তারপর আবার মানে 10,000 টাকা টোটাল দিয়েছিলাম। আর এখন যে কটা Grill হয়েছে, 5টা জানলা আমাদের, সব কটা ডিফারেন্ট, দুটো 4.5 ফুট, দুটো 4 ফুট, দেখো একই ওজন আছে, একটা রান্নাঘরের, আর এটা হচ্ছে কি ওই এইগুলো যেটা সাইডের যেটা হয়েছে এইগুলোর ওজন রয়েছে, এই যে বক্স জানলার সাইডেরগুলো 28 কেজি হয়েছে চারটে মিলিয়ে। তো 4.5 ফুটের দুটোর একটা 28,380, একটা 28,490, দুটো 4 ফুটের 26 26 করে কেজি, আর রান্নাঘরেরটা 21, ওটা ছোটো, আর এটা তো সাইডেরগুলো 28 কেজি হয়েছে। আর 3 কেজি হচ্ছে কি এই ক্লাম যেগুলো এনেছে।
এই যে এই ক্লামগুলো, এটা 3 কেজি এনেছে। তো টোটাল যে আমাদের জানলা যেগুলো Grill লেগেছে সেটা হচ্ছে 18,333 টাকা। আর ওই ভ্যান ভাড়া একটা হ্যাজবোল্ট ওটা নিয়ে কিছুটা হয়েছে, তো টোটাল ওই 25,000। আর হচ্ছে গিয়ে সব মিলিয়ে হচ্ছে গিয়ে আগে ছিল হচ্ছে গিয়ে 16,000, আর এখন হচ্ছে গিয়ে 18,000, ওই 34-35 হাজার মতন হয়েছে। তো এই হচ্ছে কি আমাদের ঘরে টোটাল জানলা দরজা Grill মিলিয়ে 35,000 মতন লেগেছে। আর এখনও বাথরুমেরটা বাকি আছে, ওটা দিলে হয়তো আরও টাকা বেড়ে যাবে। ধরো ওই আমি ধরে নিচ্ছি যে 36,000 টাকা, 36 থেকে 37,000 টাকার মধ্যে আমাদের ঘরের জানলা দরজা Grill কমপ্লিট আর কি। তো এই পুরো হিসাবটা দিয়ে দিলাম। এবারে ইট বালি সিমেন্ট কতটা কি লেগেছে সেটা বলবো। আর আমাদের টিনেরটা তো বলেইছি, টিনে আমাদের 58,000 টাকার মতন লেগেছে প্রায়, টিনগুলো নিয়ে আর পুরো স্ট্রাকচার আর মিস্ত্রি ভাড়া নিয়ে আর কি। টিনগুলো তো ডিলারের কাছ থেকে কিনেছিলাম, ডায়মন্ড ডিলার জন্য কম পড়েছে একটু। এই হচ্ছে গিয়ে এখন অবধি হিসাব তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। এইটা 4.5 ফুটের আছে, এইটা 4 ফুটের রয়েছে। এটাও কিন্তু 4.5 ফুট, তবে এটা লম্বাটা কম রয়েছে। এটা হচ্ছে কি চওড়ায় 4.5 ফুট। বাথরুমের এইটাই শুধু বাকি আছে, এটা দেবে। এই ঘরে হচ্ছে গিয়ে এইটা 4 ফুট, এইটা 4.5 ফুট। দরজাগুলোকে পরিষ্কার করতে হবে। দেখো এই জায়গাটা হালকা জং ধরেও গেছে, হালকা হালকা ঘষে উপরে প্রাইমার করে দিতে হবে 2 কোট। এই দেখো সিমেন্ট পরে অবস্থা দেখেছো তো? ইমিডিয়েটলি আমরা প্রাইমারটা করবো এর মধ্যে, এক সপ্তাহের মধ্যে। তো এই ছিল পুরো হিসাব যেটা দিলাম এখন পর্যন্ত যা হয়েছে, Grill আর টিন দুটোর টাকা কতটা কি লেগেছে সব। পরে বাকি ইট বালি সিমেন্ট কত লেগেছে সেটাও বলবো তোমাদের, ঠিক আছে? তো ব্লগটা এখানে শেষ করছি, ঠিক আছে? আমার তো খুব ঘৃণা লাগে আটটা খেয়ে আর কি। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও। পোকাটা দেখলাম না ফেলে দিয়েছি, এত অভক্তি হচ্ছে এখন বলে বোঝাতে পারবো না। যাই হোক, ব্লগটা শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।